আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। আর দেখেন চারিদিকে কি কুয়াশা, কুয়াশাতে একদম
সকাল সকাল দশটা বাচ্চা, সকাল সকাল।
দশটা বাজে। আমি তো ঘুম থেকে উঠলাম সকাল সকাল না, এই জন্য সকাল সকাল।
হুম।
দেখো দেখি এত কুয়াশা ভরে আছে, এটা সকালবেলা কি বলবে বলো। তো আজকে আমরা আসছি, এই যে আমরা একটা লাউ কদুর গাছ লাগাইছি। তো আলহামদুলিল্লাহ সেই গাছটাতে এই যে লাউ কদু ধরছে, <laughs> লাউ কদু দুটাই। তো স্নেহার বাবাকে উঠাই দিব। তা আমি দেখছি দুইটা ধরছে, তো দুইটাই গাছ থেকে নামাবো, আর আমি একটা নিব, আর আমার একজনকে একটা দিব। তো এই যে মাশাল্লাহ দেখেন কত সুন্দর। তো স্নেহা বাবা এটা পারবে। আমার গাছের প্রথম, এখানে দুইটা গাছ আছে, তো একটা গাছে ধরছে, একটা গোল গাছ মানে গোল লাউ, আর একটা হলো লম্বা লাউ। তো দুইটা গাছ আছে। সবাই একটু মাশাল্লাহ বলবেন, হ্যাঁ, যেন আমার গাছে যেন বরকত দেয়। কটা ধরছে? চারটা না স্নেহা বাবা?
হুম।
চারটা না?
আচ্ছা,
আমার মাটির গাছে লাউ ধরাছে। গান গাও, গাছ কাটিও না।
আছে
হ্যাঁ, ছোট ছোটই খাবো, বড় খাবো না। মাশাল্লাহ, এই যে দেখেন ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা। আমি অনেক খুশি, কারণ কি জানেন, নিজের হাতে গাছ লাগায় সেই গাছে যদি ধরে এরকম সুন্দর সুন্দর লাউ কদু, তাহলে কেমন লাগে বলেন? মাশাল্লাহ অনেক সুন্দর। হাত দিয়ে টানায় টানে নাও, টানে নিয়ে। আর গাছটা কিন্তু বেশি বড় না, আর গাছটা বেশি বড় হবেও না, এটা ছোট্ট একটু গাছ থাকে। আর এই গাছে অল্প ফলন দিয়ে, মানে একটা গাছে হয়তো পাঁচ ছয়টা ফলন দিয়ে তারপর গাছটা, এই যে আমার নানা গাছ থেকে দেখেন এক জোড়া লাউ পাড়ে নিয়ে আসছে। কেমন লাগতেছে তোমার কাছে অনুভূতিটা বলো?
অনেক ভালো, পয়সা উসুল। এক একটা বিচি কিনে আনছি পাঁচ টাকা করে, এখন একটা লাউয়ের দাম বাজারে কিনতে গেলে তিরিশ টাকা চল্লিশ টাকা।
হ্যাঁ, আর তুমি জানো ওই যে পাশে আর একটা লাউ ধরছে?
হুম, জানি,
হ্যাঁ, পাশে কিন্তু আর একটা লাউ ধরছে। আপনাদেরকে দেখাইনি কেন জানেন?
দেখেছি আমি।
অনেকের আবার নজর লাগে বুঝছেন, এই জন্য দেখাইনি। তাই আজকে একটু দেখাই। এই যে সবাই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ, এই যে দেখেন মাশাল্লাহ বলবেন। আর শুধু লাউ না, আমি কিন্তু আরো একটা জিনিস লাগাইছি, সেটা আপনাদের দেখাই। এই যে ধনিয়া পাতা। আমরা আজকে লাউ দিয়ে কি দিয়ে রান্না করব?
মুরগি।
কি মুরগি? দেশি মুরগি।
হুম,
দেশি মুরগি দিয়ে লাউ দিয়ে শেষে দিব একটু ছাদ বাগানের ধনিয়া পাতা।
লাউ দিয়ে রান্না। নিজের বাড়ির মুরগি, নিজের গাছের লাউ।
ও সেই মজা। আর একটু ধনিয়া পাতা, সেই হয়ে যাবে আজকে মাশাল্লাহ।
হুম, ওরা জমে যাবে আজকে।
খুব সুন্দর জমে ক্ষীর। আপনাদের দাওয়াত থাকলো, চলে আসবেন।
আপনাদের দাওয়াত থাকলে চলে আসবেন, ঠিক আছে? আর এই যে এখানে মাটি ফেলাচ্ছে, আর গাড়ির শব্দতে কোনো ভিডিও।
ওখানেও লাউ গাছ আছে, এই যে দেখো দুইটা লাউ ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানেও লাউ গাছ আছে, দুইটা লাউ ধরছে। ওই যে ওটা যে কাস্টমে কাজ করে ছেলেগুলো লাগাইছে, ওই যে দুইটা ধরছে। কিন্তু প্যারে খাওয়া উচিত না, ছাড়া কখন জানি পাঁচিল দিয়ে কেউ যায় নিয়ে আসবে। ওই যে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে।
ওরা দেখছে কিনা আল্লাহ জানে।
হ্যাঁ দেখছে। দেশি মোরগ দিয়ে বাড়ির পালা মোরগ, আর এই যে গাছের ছাদ বাগানের গাছের লাউ লোকু যেটাই বলেন, সেটাই এই যে রান্না করছি আজকে। ছাদে ছাদে বসে থেকে রান্না করছি। তো কয়েকদিন থেকে মাটির চুলাতেই রান্না করছি। মাটির চুলা রান্না অনেক ভালো লাগে এই জন্য। আর ছাদে একটু সময় কাটানো হয়। তো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের ভিডিওটা বেশি বড় করব না, রান্নার শেষ ফিনিশিংটাও একটু দেখে দিব। এই তো আমি মুরগির গোস্তটা দিয়ে লাউ দিয়ে আমার রান্না শেষ। এই যে এরকম ঝোল ঝোল করে রান্না করলাম, আর ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি। এখন নামাই নিব। এখানে ছাদের উপরে খাওয়া দাওয়া করবো। আর এখনো আজকে কোনো রোদই ওঠে নাই, এই যে একদম সব কিছু মেঘলা মেঘলা, মানে কুয়াশা কুয়াশা হয়ে আছে। ছাদের উপরে বসে থেকে রান্না করলাম, কারণ ঘরের ভিতর আর ঠান্ডা বেশি লাগতেছে। ছাদের উপর রান্না করলে তাই আগুনের একটা তাপ লাগতেছে, ভালো লাগতেছে। তো ছাদের উপরে রান্না করলাম। মেয়েরা এদের ছাদের উপরই বসে আছে, ছাদের উপরই খাওয়া দাওয়া করবে। তো রান্না শেষ। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।